আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি চ্যানেলটা একটু গ্রো করলে বা সব কিছু একটু সাবস্ক্রাইব বাড়লে আমি মানে সৌদি আরবের যত ধরনের মানে সমস্যা আছে প্রবাসীদের রিলেটেড মানে সৌদি আরব থেকে সব কিছুর আপডেট নিয়ে আসবো এখানে। বিগত অনেক 3 বছর যাবত আমি সৌদি আরব আছি, আর এখানকার অনেক কিছু আমি দেখতেছি। আর যেমন একটা সবচেয়ে বড় সমস্যা সৌদি আরবের প্রবাসীদের বেতন রিলেটিভ একটা বিশাল আকারের সমস্যা, যেখানে মানুষের কাজ করার পরও হাজারো প্রবাসী বেতন পায় না বাঙালিদের কাছ থেকে। এরকম হাজারো সমস্যা আছে যারা প্রতারিত হইতেছে ভিসা ব্যাপারে, দেশে আসার পরে ইকামা পাইতেছে না, মানে সকল কিছু নিয়ে মানে আমার এই পেজের থেকে আমি সব আপডেট দিয়ে থাকবো এবং এর প্রতিবাদও করব, সকল সমস্যার সমাধান করার চেষ্টা করবো। এগুলো নিয়ে আসলে আমি অনেকদিন ধরে বিগত 3 বছর যাবত আমি সৌদি আরব আসছি, এর ভিতরে আমি এগুলাই দেখতেছি। আর এগুলোর ব্যাপারে আমার অনেক কাছে অনেক ডকুমেন্ট আছে আমার কাছে, আর এগুলা নিয়ে এসে আমি অনেক তথ্য আমার কাছে সংগ্রহ রাখছি, ভিডিও অডিও অনেক কিছু আছে। যে স্যালারি মানুষের দিতেছে না বা কাজ করানোর পরে মানুষের প্রতারিত করতেছে, ভিসা দিয়ে আনতেছে, আনার পরে অনেকের অনেকভাবে হয়রানি করতেছে, এরকম অনেক সমস্যার মানে তথ্য আমার কাছে আছে। আর প্রত্যেকটা ব্যক্তির নাম উল্লেখ করে করে মানে যারা এগুলা করতেছে দেশে সব কিছু আমি এইখান থেকে মানে এই চ্যানেল থেকে আমি আপডেট দিব, মানুষের সাথে শেয়ার করব। বিশেষ করে সৌদি আরবের রিয়াদ, জেদ্দা, দাম্মাম এইসব শহরগুলোতে, আবাতে, মদিনা, এইসব শহরগুলোতে মানে বেশি আকারের প্রবাসীরা হয়রানি হয়। ভিসা রিলেটিভ যত মানে সমস্যা আছে, স্যালারি মানুষের দিতেছে না, বেশিরভাগ ক্ষেত্রে স্যালারি নিয়ে দেশে চলে যায়, এরকম যত যাই ঝামেলা আছে, যত লোক আছে, ব্যক্তি আছে, দেশ এবং দেশের বাইরে যেখানে থাকুক তার সকল তথ্য আমি এখান থেকেই তুলে ধরবো। আর এই নিয়ে এসে আমি বিগত অনেকদিন ধরে মানে আমি অফলাইনে কাজ করে আইতেছি, মানে এগুলো তথ্য সংগ্রহ নিয়ে ব্যস্ততা মধ্যে আছি, মানে এগুলো নিয়ে এসে আমি ইয়া করতেছি। তো সামনে আশা করি এগুলো সব কিছু সমস্যার সমাধান করার চেষ্টা করব। যত ধরনের অন্যায় আছে সকল অন্যায়কারীদের আমি এখান থেকে আপডেট দেবো, সব অন্যায়কারীদের চেহারা আমি এখানে তুলে ধরবো, হোক সে আমার কাছের হোক বা অনেক দূরের।
বিশেষ করে মানে সবাই পাশে থাকবেন, পাশে থাকলে মানে সবকিছু করা সম্ভব। আর বিশেষ করে এই সৌদি আরবে বিশেষ করে মানে প্রবাসীদের উপর হয়রানি, তাদের কাজ করানোর পরে টাকা দেয় না, এগুলো নিয়ে আসলে বিশেষ যায় ঝামেলা সৃষ্টি করে। তারপরে এদেশে আসার পরেও অনেকের মানে আসার পরে ইকামা ঠিক মতো দিতেছে না বা ইকামাই দেয় না, বছরের বছর যাইতেছে, কফিলের খরচ লাগাই দিতেছে, এগুলো মানে তার কোনো ইয়েই নেই, মানে গুরুত্বই নেই। এরকম যত সমস্যা আছে মানে এগুলা তথ্য সহকারে মানে এখান থেকে আমি আপডেট দিব। মানে আর বিশেষ করে মানে রিয়াদে যারা আছে, রিয়াদে বিশেষ করে বাংলাদেশের থেকে যত মানুষ আসে রিয়াদে বেশিরভাগ আসে। আর কফিলগুলো থাকে আল কাসিমের। তো এরা কি করে, এরা রিয়াদ আনার পরে তো কফিলের অনেকে ছিল না, তো 6 মাস বা বর্তমানে 3 মাসের বেশি আকামাই দেয় না। তো না দেওয়ার কারণে অনেক সৌদি প্রবাসী আছে যারা আকামা ছাড়া বছর বছর কাটাইতেছে বা দেশ থেকে 5 লাখ টাকা দিয়ে আইছে, কিন্তু এদেশে আসার পরে তার কোনো মূল্যই নেই। কিন্তু তার ওই যে আনছে এজেন্সির কারণে সব সমস্যা তৈরি হইতেছে। তো এরকম যত যাই ঝামেলা আছে তারপরে আমাদের দেশ থেকে মানে অনেক নিরীহ মানুষ যারা প্রবাসে আসে তারার উপরে বিশেষ করে এই সমস্যাটা তৈরি করে এরা, যারা দেশে গিয়ে কিছু করতে পারে না, বলতে পারে না, এইসব কিছু নিয়ে এসে মানে আমি হাজির হবো এইখানে। সকল তথ্য একসাথে নিয়ে এক একটা ভিডিওতে আমি এক একটা ব্যক্তির মুখোশ নিয়ে সবার সামনে হাজির হবো ইনশাল্লাহ। অল্প কিছুদিনের মধ্যে আমি এখান থেকে শুরু করব। অবশ্যই মানুষে সবাই সবাই পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবো। বিশেষ করে যারা আর এর মধ্যে তো মানে বর্তমানে যে একটা ইয়া তৈরি সিন্ডিকেট তৈরি করছে, মানে বেতন দেওয়া মানে বেতন বিক্রির সিন্ডিকেটটা মানে বিশাল আকারে তৈরি করছে। মানে কোম্পানি স্যালারি ঠিকই দিতেছে, আর এরা কি করতেছে, এরা নিজের কাছে স্যালারিটা রেখে তারপর বিক্রি করতেছে হাজার হাজার লাখ লাখ টাকা, তারা স্যালারিটা এখান থেকে ইনকাম করতেছে। কি করে এনে আমার কাছে 10 লাখ রিয়াল আছে, আমি কোম্পানির একদম সাপ্লাই কোম্পানির ওনার হয়েছি, তো স্যালারি আসলে আমি নিজেই আমি একটা সিন্ডিকেট তৈরি করে দিতেছি যে ভাই স্যালারি কোম্পানি থেকে দিতেছে না, আমি স্যালারিটা বিক্রি করে দেবো, আমি একটা মানে সিস্টেম তৈরি করে দিতেছি লোকের কাছে। কিন্তু মূল সব কিছুই একজনের কাছে, একজনের মাধ্যমে সব কিছু তদারকি হয়। এইসব যত সমস্যা আছে সব কিছু মানে ইনশাল্লাহ আশা করি আমি এখান থেকে তুললা ধরবো আপনাদের সামনে, আর অবশ্যই দেখবেন।
আর আমি যে সময় নতুন প্রথম সৌদি আরবে আসি, ঠিক আমার স্যালারি ওরকম এক কোম্পানির কাছে, বাংলাদেশি আমার এলাকারই, তো এরকম আটক হয়ে আছিল। অনেক কষ্টের পরে, অনেক সমস্যার সম্মুখীন হয়ে তারপরে এটা আমি উদ্ধার করে নিয়ে এসেছি। মনে হয় যে আমরা যদি কাজ করি, প্রবাসীরা যারা আছে এরা কাজ করলে কোনো কোম্পানিতে মানে কাজের কোনো বিলু নাই, কিন্তু টাকাটা যখন আসে তার টাকা দেবার খবর থাকে না, ওই সাপ্লাই কোম্পানির মালিকের এইসব টাকা হয়ে যায় এরকমটা দিতে এসে না, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস বছরে বছর পরে থাকে। তো আমার যদি আজকা টাকার দরকার হয় আর আমি যদি 6 মাস পরে টাকা পাই, আমার আর কাজ করার কাজের কোনো মানে নাই, আর এই কাজে এই টাকার কোনো বিলও নাই। I am from Bangladesh. I am from Bangladesh and Saudi Arab প্রবাসী। So thank you.
तो किधर है?
হ্যাঁ।